নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে ফের ঝড় বৃষ্টির দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতেও বৃষ্টি হবে। একই সঙ্গে পার্শ্ববর্তী আসাম, মণিপুর, সেই সঙ্গে মেঘালয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ত্রিপুরায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর একই সঙ্গে বাংলাদেশের উত্তর সাইডেও কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তার কারণ এই মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চলে একটা দুটো নয়, মোট 9টা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। তার সঙ্গে যুক্ত রয়েছে একাধিক নিম্নচাপ অক্ষরেখা। ইতিমধ্যেই উত্তর বাংলাদেশের কাছে একটা ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু একই জায়গায় অবস্থান করছে। তার সঙ্গে যুক্ত হয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত নতুন করে। একটা আসামের উপর ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, একটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে চলে গেছে একটা সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা। এইসব সিস্টেমের কারণে কিন্তু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আবহাওয়ামণ্ডলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে এবং আজ এবং আগামী 4-5 দিন পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন দিন কোন কোন অঞ্চলে কেমন থাকবে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আজকে সকালের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে। বলা হচ্ছে প্রথমেই যে পশ্চিমী ঝঞ্ঝা একটা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, যেটা উত্তর পাকিস্তান সংলগ্ন অঞ্চলে ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন ভারতের পাঞ্জাব এবং উত্তর পশ্চিম রাজস্থান সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 9.6 কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পশ্চিম রাজস্থান সংলগ্ন অঞ্চলে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে উত্তরপ্রদেশের মধ্যভাগে ছিল এবং সেটা কিন্তু এই মুহূর্তে বলা হচ্ছে দক্ষিণ উত্তরপ্রদেশের মধ্যভাগে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগরের কাছে এবং গুজরাট উপকূলের কাছে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হয়েছে এই মুহূর্তে মারাঠাওয়াড়া এবং সংলগ্ন অঞ্চলের উত্তর সাইডে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে রয়েছে একটা উত্তর দক্ষিণ ট্রাফ রেখা বা নিম্নচাপ অক্ষরেখা, যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চল থেকে দক্ষিণ তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে ঘূর্ণাবর্ত থেকে, যেটা বলা হচ্ছে মারাঠাওয়াড়ার যে উত্তর সাইডে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেই ঘূর্ণাবর্ত থেকে দক্ষিণ তামিলনাড়ু পর্যন্ত অবস্থান করছে এবং এটা বলা হয়েছে কর্ণাটকের মধ্যে দিয়ে গেছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এটা 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে, এটা বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন অঞ্চলের উত্তর সাইডে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা এই মুহূর্তে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। আর একটা ঘূর্ণাবর্ত আগে থেকে ছিল, সেটা কিন্তু একই জায়গায় রয়েছে, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে শক্তি হারাচ্ছে, দুর্বল হয়ে পড়ছে। সেই সঙ্গে বলা হয়েছে একটা অক্ষরেখা রয়েছে এই মুহূর্তে, যেটা বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যভাগ থেকে পূর্ব বিদর্ভ পর্যন্ত অবস্থান করছে। এটা বলা হচ্ছে ওড়িশা এবং তারপরে দক্ষিণ ছত্তিশগড় হয়ে কিন্তু পূর্ব বিদর্ভ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হচ্ছে, শক্তি হারাচ্ছে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারত, সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারত আর সেই সঙ্গে পূর্ব ভারতে কিন্তু মেঘের পরিমাণ বেশি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়ে মেঘ রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘ রয়েছে নদিয়ার ওপরে, সেই সঙ্গে মুর্শিদাবাদের কিছু অঞ্চল, আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলির কিছু অংশে হালকা হালকা মেঘ ছিল সকালে, সেই মেঘ কিন্তু কেটে গেছে। একই সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলা কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে সরবে এবং বাংলাদেশের মধ্যে কিন্তু প্রবেশ করবে। তবে আজকে দুপুরের পরপর কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ফের দুর্যোগ নামতে পারে, কারণ দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে কিন্তু প্রচুর পরিমাণে এই জলীয়বাষ্প ঢুকছে স্থলভাগের দিকে এবং তার জেরে কিন্তু ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হবে বজ্রমেঘ থেকে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া থাকলেও উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে এবং এই সব জেলাগুলো কিন্তু আজকে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামে এবং সেই সঙ্গে ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং যে কোনো মুহূর্তে কিন্তু যে কোনো অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রমেঘ জমাট বেঁধে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে ঢাকা, সেই সঙ্গে কুমিল্লা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, এছাড়া সিলেট, এই সমস্ত বিভাগে বেশ কিছু অঞ্চলে বজ্রমেঘ সঞ্চার হচ্ছে এবং দুপুর এবং রাতের মধ্যে বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে এবং এই মেঘগুলো পূর্ব দিকে সরলেই কিন্তু ত্রিপুরার মধ্যেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে প্রবল মেঘ রয়েছে বেশ কিছু অঞ্চলে একাধিক ঘূর্ণাবর্তের কারণে, মধ্য ভারতেও মেঘ রয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু এই মুহূর্তে খুব একটা মেঘ নেই, শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে ভারী মেঘ, কালো ঘন বজ্রমেঘ তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে আজ এবং আগামী দিনগুলিতে কোথায় কেমন কি ঝড় বৃষ্টি হবে কি জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। বলছে পূর্ব এবং মধ্য ভারতের মধ্যে যেটা বলা হয়েছে মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড়ে আগামী 6 মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, যেখানে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ এবং সর্বোচ্চ 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে মধ্যপ্রদেশে 5 এবং 6 মে। এবং সেই সঙ্গে বলা হয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে 4 মে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। সেই সঙ্গে বিহারে আগামীকাল 5ই মে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন অঞ্চলে আজকে 4 মে। এবং সেই সঙ্গে বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে 4 মে ওড়িশার ওপরে। একই সঙ্গে জানানো হচ্ছে যে উত্তর পশ্চিম ভারতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি চলবে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে। সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে আগামী 7 দিনে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি রয়েছে, এখানে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ এবং সর্বোচ্চ 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে 5 থেকে 8ই মে পর্যন্ত আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ এই তিন রাজ্যে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলের জন্য কী কী আবহাওয়া সতর্কবার্তা রয়েছে এবং সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কেমন কী রয়েছে। বলা হচ্ছে আজকে 4 মে 2025, আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশার জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে ওড়িশায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে বেশ কিছু অঞ্চলে। এছাড়া বিহার, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর জন্য কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তবে উত্তরবঙ্গের জেলাগুলো একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে।
এদিকে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে কিন্তু দক্ষিণবঙ্গের মতো বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ওড়িশাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। আর উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা এবং তার থেকে আরও বেশি বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোতে এবং এই সমস্ত রাজ্যগুলোর জন্য ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল 5th মের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। একই সঙ্গে পার্শ্ববর্তী উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে। এছাড়া ঝাড়খণ্ড এবং ওড়িশায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে। এর মধ্যে বলা হয়েছে উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশ, সেই সঙ্গে আসাম এবং মেঘালয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। আর সেই সঙ্গে বিহারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গের সব জেলা, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার জন্য বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সেই সঙ্গে পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে এবং তার থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশের বিস্তীর্ণ অঞ্চলে। এরপরে 6 মের জন্য বলা হচ্ছে 6 মে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে এর মধ্যে অরুণাচল প্রদেশ, মেঘালয় এবং আসামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের পূর্বাভাসে এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তা থেকে কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ঝাড়খণ্ড এবং বিহারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভালো বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু একই রকম ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে এই সমস্ত অঞ্চলগুলিতে। এদিকে বলা হচ্ছে 7ই মে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। ঝাড়খণ্ড এবং ওড়িশার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। বিহারের জন্য বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতের জন্য কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে ভারী বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশের কিছু অঞ্চলে আর আসাম আর মেঘালয়ের কিছু অঞ্চলে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে 7ই মে ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না, বিহার এবং ওড়িশাতে এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বৃষ্টি কমে আসবে, আইসোলেটেড অর্থাৎ ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোয় কিন্তু একই রকম বৃষ্টি থাকবে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকবে। একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকবে। তবে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ জুড়ে কিন্তু ভালো বৃষ্টিপাত হতে পারে। এই সব রাজ্যগুলোর জন্য ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে।
এরপর 8ই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সেই সঙ্গে বলা হয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরামের জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে আসাম, মেঘালয় আর অরুণাচল প্রদেশের জন্য ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে 8ই মে ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, বিহার এবং ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি কমে আসবে, ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোও কিন্তু বৃষ্টি কমে আসবে, সেখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর আসাম, মেঘালয় আর সেই সঙ্গে অরুণাচল প্রদেশে ওয়াইড স্প্রেড হতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। তবে মণিপুর, মিজোরাম এবং সেই সঙ্গে ত্রিপুরায় কিন্তু বৃষ্টি কমে আসবে, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে এই সমস্ত অঞ্চলগুলিতে।